الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, শুরু হতে যাচ্ছে ইসলামী সমাজ কল্যাণ মুকশায়ের কর্তৃক আয়োজিত প্রথমবারের মতো জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা। পবিত্র কোরআনে মাজিদ ধারাবাহিক যে কোনো পাঁচ পারা থেকে প্রতিযোগিতা হবে। কুমিল্লা জেলা সহ মুরাদনগর তথাপি আশেপাশের আমার হিফজের যত বন্ধুরা আছেন, প্রতিযোগী বন্ধুরা, সকলের জন্য উদাত্ত আহ্বান থাকলো আপনার ভেতরের কোরআনের সেই সুপ্ত প্রতিভাকে ছড়িয়ে দিতে চলে আসুন আগামী একই ফেব্রুয়ারি মোকশায়ের মতিন মার্কেট বালুর মাঠ সংলগ্ন ইসলামী সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত হিফজুল কোরআন প্রতিযোগিতায়। উক্ত প্রতিযোগিতায় বিচারক হিসাবে আমি থাকছি, আপনিও চলে আসুন, দেখা হবে কোরআনের সেই ময়দানে। জাজাকুমুল্লাহ খাইর।